বসাক, কোনো অসুবিধে নেই। আমি ডিএমকেও আসতে বলেছি, দেখিয়ে দেবো যে কোথায় বসবে। হ্যাঁ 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 না না, আমি আমি হিপি, আমরা সবাই আমার অফিসে এসেছি। আমি তারপর ক্ষত্রিয় সমাজের যারা আছেন তারাও এসছেন এখানে, তারাও খুশি যে আমরা গেটটা গেটটা ছেড়ে যে কোনো জায়গায় বসাচ্ছি। আপনি নিশ্চিন্ত থাকবেন, কোনো হ্যাঁ হ্যাঁ ওকে সব হবে, কিন্তু গেটটা ছেড়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। দরকার হলে আমার ওয়াল, হ্যাঁ ওয়াল ভেঙে সেটাও করে দিতে পারি, কোনো সমস্যা নেই। ঠিক আছে। হুম, একেবারে ওই ডিএম অফিসের আর এসপি অফিসের মাঝখানে কর্নারে, হ্যাঁ ওইখানে আমার অফিসের ওখানেই করে দেবো দিদি, একেবারে নিশ্চিন্ত। আমি দরকার হলে আমার ওয়াল ভেঙে ভেতরেও ঢুকিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, পাবলিকের একেবারে রাস্তার উপরেই তো আমাদের অফিস, একেবারে রাস্তার। ঠিক আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাস্তা ব্লক তো হচ্ছে না, এটা ফুটপাতের উপর করছে। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। সামনে আপনারা থাকতে থাকতেই মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন। তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন, যাতে একেবারে সুন্দর পরিবেশে মূর্তি থাকেন এবং থাকে। এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেটা পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে। সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় খুলে দিয়ে একটু পেছন দিকে গিয়ে ভেতরে এখানে মূর্তি বসানোর বন্দোবস্ত করে সামনে যে জায়গাটা পর্যন্ত এ করা হয়েছে তার থেকে খানিকটা জায়গা নিয়ে আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেবো। সেটা যদি পৌরসভা নিজেরা করে ভালো, নাহলে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে একটা একটা মডার্ন ছোট গার্ডেন আমরা এখানে তৈরি করে দেবো।
দাদা, মুখ্যমন্ত্রী এমনি কি বললেন?
মুখ্যমন্ত্রী তো কুচবিহার সম্বন্ধে তার একটা আলাদা সেন্টিমেন্ট। তিনি রাজ রাজ পরিবার, রাজবংশী, এদের প্রতি তার একটা আলাদা দুর্বলতা আছে। তিনি আমাকে জানালেন যে তোমরা দায়িত্ব নিয়ে মূর্তিটাকে বসাও। তারপরে আমাকে বললেন যে ডিএম এসডিও এদের যেমন ডেকেছো, চেয়ারম্যানকে ডেকে কথা বলো। আমি চেয়ারম্যানকে ফোন করলাম, উনি হয়তো একটু বাইরে ব্যস্ত আছেন, তার ফলে আসতে পারলেন না। উনি বললেন যে তাহলে আপনি জায়গা দেখিয়ে দেন, আমাদের কোনো সমস্যা নেই। তো আমি ওনাকে ডিএমকে জায়গা দেখিয়ে দিলাম, ডিএম এবার দায়িত্ব নিয়ে এটা করাবেন।
কোচবিহার মোবাইল বাজার আপনাদের জন্য নিয়ে এসেছে বিশেষ অফার। যে কোনো মোবাইল কিনলে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও পাচ্ছেন পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফিনান্সের ব্যবস্থা। ঠিকানা মীনা কুমারী চৌপতি, কোচবিহার। যোগাযোগ করুন nine six four seven six double five seven double নাইনে।